আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল। এই ৫টি লক্ষণ দেখলে বুঝবেন কেউ আপনার উপর যাদু করেছে। ইসলামে জাদুর অস্তিত্ব সত্য, কুরআন ও হাদিসেও এ বিষয়ে স্পষ্ট আলোচনা করা হয়েছে। তাই সচেতন থাকা আমাদের জন্য খুব জরুরি। চলুন একে একে সেই ৫টি লক্ষণের কথা জেনে নেই। প্রথম লক্ষণ, অস্বাভাবিক শারীরিক দুর্বলতা। আপনি যদি হঠাৎ করে অতিরিক্ত দুর্বলতা অনুভব করেন অথচ চিকিৎসায় কোনো রোগ ধরা পড়ে না, তাহলে সাবধান হন। অনেক সময় জাদুর কারণে শরীর দুর্বল হয়ে পড়ে, অলসতা ভর করে, এমনকি হাঁটাচলা করাও কষ্টকর হয়ে যায়। শুধুমাত্র ক্লান্তি নয়, এটা এমন এক দুর্বলতা যা আপনার স্বাভাবিক জীবনকেই বাধাগ্রস্ত করে। দ্বিতীয় লক্ষণ, ঘুমের সমস্যা ও দুঃস্বপ্ন দেখা। রাতে ঘুম আসতে দেরি হওয়া, ঘুম ভেঙে যাওয়া বা ভয়াবহ স্বপ্ন দেখা, এগুলো জাদুর বড় লক্ষণ। বিশেষ করে যদি ঘুমের মধ্যে অদ্ভুত প্রাণী, সাপ, বিড়াল বা অন্ধকার জগতের দৃশ্য দেখতে পান, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত হতে পারে। ঘুমের মধ্যে বারবার আতঙ্কিত হয়ে ওঠা কোনো সাধারণ ব্যাপার নয়। এ বিষয়ে দোয়া, রুকিয়া পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় লক্ষণ, হঠাৎ করে সম্পর্কের অবনতি। পরিবারের মধ্যে অকারণে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমে যাওয়া, বন্ধুত্ব নষ্ট হওয়া, এসবের পেছনেও যাদু কাজ করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে শিক্ষা দেয়, সূরা বাকারা। তাই সম্পর্ক হঠাৎ ভেঙে যেতে থাকলে কেবল দোষারোপ না করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চতুর্থ লক্ষণ, অর্থনৈতিক সমস্যা ও কাজের বাধা। আপনার ব্যবসা বা কাজ হঠাৎ করে ধ্বংস হতে শুরু করল, চেষ্টা থাকা সত্ত্বেও কোনো কাজ সফল হচ্ছে না, বারবার আর্থিক ক্ষতি হচ্ছে, অথচ কোনো যৌক্তিক কারণ খুঁজে পাচ্ছেন না। এগুলোও জাদুর অন্যতম লক্ষণ হতে পারে। কারণ অনেক সময় হিংসুক ব্যক্তিরা জাদু করে অন্যের রিজিক বন্ধ করার চেষ্টা করে। পঞ্চম লক্ষণ, মনের অশান্তি ও বিষণ্ণতা। অকারণে মন খারাপ থাকা, জীবনকে অর্থহীন মনে হওয়া, অদৃশ্য কোনো চাপ অনুভব করা, এগুলো জাদুর প্রভাব হতে পারে। বিশেষ করে যদি নামাজ, কুরআন তেলাওয়াত বা ইবাদতে মন না বসা, তাহলে বুঝতে হবে এটা সাধারণ মন মরা ভাব নয়। জাদুর প্রভাবে মানুষ ধীরে ধীরে হতাশ হয়ে পড়ে এবং আল্লাহর ইবাদত থেকেও দূরে চলে যায়। তাই সময় থাকতে সতর্ক হওয়া জরুরি। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে করণীয় কি? প্রিয় বন্ধুরা, সব সমস্যার সমাধান আল্লাহর কাছে, ভয় পাওয়ার কিছু নেই। আমাদের করণীয় হল পবিত্র থাকা এবং ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, কুরআনের রুকিয়া আয়াত নিয়মিত পড়া, বিশেষ করে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস। সকাল সন্ধ্যায় জিকির ও দোয়া করা, বিশ্বস্ত কোনো আলেমের পরামর্শ নেয়া। জাদু থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা তালাক। প্রিয় ভাই ও বোনেরা, জীবনটা খুবই সংক্ষিপ্ত। যাদু, হিংসা, শয়তানের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করতে হলে অবশ্যই আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক তৈরি করতে হবে। কোনো লক্ষণ দেখা দিলে দুশ্চিন্তা করবেন না, বরং ইবাদত বাড়ান, কুরআনের আশ্রয় নিন। আসুন আজ থেকেই আমরা নিজেদের আত্মার সুরক্ষা শুরু করি ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তবে শেয়ার করুন, যেন অন্যরাও সতর্ক হতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেফাজতে রাখুন। আমিন।